সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনার নিশ্চয় টিভিতে লক্ষ্য করে দেখেছেন যখন হজ হয় তখন লক্ষ লক্ষ হাজী সাহেবগণ আরাফার ময়দানে অবস্থান করেন। এই সে আরাফার ময়দানের কিছু অংশ বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে একটু ছায়ার জন্য, রোদ থেকে বা প্রচণ্ড গরম থেকে বাঁচার তাগিদে অনেক মানুষেরা গাছের নিচে অবস্থান করে। আর এখানে বর্তমান সৌদি সরকার উনি হাজী সাহেবদের জন্য সুন্দর ব্যবস্থাপনা করেছেন, স্প্রে করে পানি এখানে দেওয়া হয়।
আল্লাহ।
এক ভাই দেখছেন আরাফার ময়দান থেকে কিছু মাটি নিচ্ছে বরকত মনে করে, মনে হয় উনি বাংলাদেশে নিয়ে যাবেন, সে উদ্দেশ্যে নিচ্ছেন আর কি।
অত বেশি নাকি আরো।
আল্লাহু আকবার। আরাফার ময়দান সত্যি একটা দর্শনীয় জায়গা, শুধু দর্শনীয় জায়গা নয়, এটি একটি বরকতপূর্ণ জায়গা। যারা আমরা আসছি, আমরা সকলে আসছি আজকে এগুলো দেখার জন্য। আল্লাহ তাআলা আমাদের এই দেখাকে কবুল করে নিন। আপনারা দেখছেন যে হাম্মাম তৈরি করা, এরকম অসংখ্য হাম্মাম অর্থাৎ টয়লেট বাথরুম যা বলেন না কেন, এখানে হাজী সাহেবগঞ্জ যখন অবস্থান করে তখন কিন্তু এই জায়গায় তারা এখানে ওয়াশরুমের কাজগুলি সারে। এবং অসংখ্য সেট কিন্তু আছে, কয়েকটা হাম্মাম এ সাইড দিয়ে ও সাইড দিয়ে দেওয়া আছে, সেগুলো মানুষের সুবিধার্থে দেশের সরকার এগুলো কিন্তু করে রাখছে। আমরা আলহামদুলিল্লাহ আরাফার ময়দানে অবস্থান করছি, যেখানে লক্ষ লক্ষ হাজীগণ এখানে অবস্থান করেন।
এই সে আরাফার ময়দান। এখানে 9 জিলহজ পবিত্র হজের খুতবা প্রদান করা হয়। মসজিদে নামিরা থেকে এই খুতবা দেওয়া হয়। হাজী সাহেবগণ আরাফার ময়দান থেকে এই খুতবাটা শ্রবণ করে থাকেন।
আলহামদুলিল্লাহ আমরা এই মুহূর্তে আরাফার ময়দানে আসছি। আরাফার ময়দানে দেখেন, আরাফার পাশেই বড় একটি পাহাড়, আমরা একটু পরে জাবালে রহমতে যাবো ইনশাআল্লাহ। আর আরাফার ময়দানে আমরা এখান থেকে আবার মিনা যাবো, মুজদালিফা যাবো ইনশাআল্লাহ।
হযরত আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম জান্নাতে একটিমাত্র ভুল করেছিলেন। সেই ভুলের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা ওনাদেরকে দুনিয়াতে দিয়েছিলেন। আর দুনিয়ায় আসার পরেই এই আরাফার ময়দানে দুইজন একত্রিত হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছিলেন। আল্লাহ তাআলা ওনাদের দোয়া কবুল করে দিয়েছিলেন এবং ওনাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। এই আরাফার ময়দান।
এটা মসজিদে নামিরা, আপনারা দেখছেন মসজিদে নামিরা। সামনে দর্শক মণ্ডলী, আমরা মসজিদে নামিরার পাশে আসছি। আমরা লক্ষ্য করে দেখেন মসজিদে নামিরা মিনার দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ এটা মাত্র বছরে একটা দিন খোলা হয় এবং এখান থেকেই খুতবা প্রদান করা হাজী সাহেবের উদ্দেশ্যেই খুতবাটা বিভিন্ন ভাষায় অনুবাদ করা হয়, আর আমরা এটা টিভি থেকে বাড়ি বসে দেখতে পাই। আলহামদুলিল্লাহ এটাই হলো আরাফার ময়দান, যেখানে দোয়া করতে দেরি কিন্তু কবুল হতে দেরি নাই। আমরা আরাফার ময়দানে অবস্থান করছি আলহামদুলিল্লাহ। আমরাও দোয়া করি আপনারা সকলে এখানে আসুন, আল্লাহ তাআলা সকলকে কবুল করুন।
আমিন।
আমরা যেন বারবার আমরা এখন উমরা করতে আসছি, আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ আমাদের জীবনে হজ করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের উমরাতে যে আসার সুযোগ করে দিয়েছো, তুমি আল্লাহ ইচ্ছা করলে আমাদের হজ করার সুযোগও দিতে পারো। আল্লাহ তুমি আমাদের কবুল করে নিও। আল্লাহু আকবার। আরাফার ময়দান, যেখানে আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম দোয়া করছিলেন, আমরা সেই জায়গা এখন পবিত্র হজ করেন, তারা 9 জিলহজ অবশ্যই এই আরাফার ময়দানে অবস্থান করা লাগে। আর যদি আরাফার ময়দানে অবস্থান না করে তাহলে তার হজ হয় না। যে কোনো সময় আপনারা এখানে আসতে পারেন, এটা উমরার ভিতরে কোনো বাধ্যবাধকতা নেই। ওই টিভিতে দেখা যায় না, হ্যাঁ হাজিরা এই পথ দিয়ে ঢোকে, এইখানে অবস্থান করে।
হে আল্লাহ, এবছর যত হাজী সাহেবগণ হজ করবে সকলের হজগুলি তুমি কবুল করে নাও এবং আমরা বারবার এই পবিত্র ভূমিতে আসতে পারি, আমরা হজ করতে পারি, এই তৌফিক তুমি দান করো। আমিন আমিন আমিন।